বাংলাদেশের ফুটবলে এখন প্রবাসীদের আগমনের ঢেউ পড়েছে। এক হামজা চৌধুরী আসার পরে বিশ্বের আনাচে কানাচে থেকে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে খেলার আগ্রহ প্রকাশ করছেন বাংলাদেশি ফুটবলাররা। এবার এই তালিকায় যোগ হয়েছেন যুক্তরাষ্ট্রের দুই ফুটবলার রোনান সুলিভান ও ডেকলান সুলিভান। তাদের পরিবারের কাছ থেকে সম্মতি পাওয়ার পর প্রাথমিক কাজ শুরু করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সুলিভান ভাইদের চারজনই ফুটবলার। তাদের মধ্যে ষোলো বছর বয়সী কুইন ও কাবান সুলিভান খেলছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ফিলাডেলফিয়া ইউনিয়নের সিনিয়র দলে। রোনান ও ডেকলান যমজ দুই ভাই খেলছেন একই ক্লাবের বয়সভিত্তিক দলে। আগামী সেপ্টেম্বরে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই খেলবে বাংলাদেশ। মূলত এই বাছাই রোনান ও ডেকলানকে খেলাতে চান বাফুফে। সুলিভানের মা হেইকে সুলিভান যুক্তরাষ্ট্রের নাগরিক হলেও তাদের নানি সুলতানা আলম বাংলাদেশি। সেই সুবাদে ফিফার নিয়ম অনুযায়ী সুলিভান ভাইদের বাংলাদেশের জার্সিতে খেলার পথ খোলা আছে। বাফুফেও সুযোগটি কাজে লাগাতে মুখিয়ে আছে। শুরুতে বাফুফে দুই যমজ ভাইয়ের গায়ে তুলে দিতে চান বয়সভিত্তিক দলের জার্সি। এর প্রক্রিয়া শুরুর বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তিনি বলেন, সুলিভানের পরিবারের সঙ্গে আমাদের ভার্চুয়ালি কথা হয়েছে। ওদের দুই ছোট যমজ ভাই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। ওদের পরিবারও রাজি আছে। আমরাও কাজ শুরু করেছি। বাফুফে একটা আনুষ্ঠানিক ইমেল পাঠাবে, এরপরই অন্যান্য আনুষ্ঠানিকতা কাজ শুরু করব। বলতে পারেন বিষয়টি এখন প্রাথমিক পর্যায়ে। এদিকে একলা জুন কানাডা থেকে ঢাকায় বিমানে চড়বেন সামিত। হামজা চৌধুরীর অভিষেকের পর বদলে গেছে বাংলাদেশ ফুটবলের চিত্রপট। জাতীয় দলে খেলার আগ্রহ বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। সেই তালিকায় নতুন নাম সামিত সোম। দ্রুততম সময়ের মধ্যেই ফিফার ছাড়পত্র পেয়েছেন কানাডা প্রবাসী ফুটবলার। বাফুফের আবেদনের দুই কর্মদিবসের মধ্যেই সুখবর পেয়েছেন তিনি। ফিফার ছাড়পত্র পাওয়ার ফলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে খেলতে আর কোনো বাধা নেই। তার আগে পাঁচ জুন হওয়ার কথা একটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ। প্রথমে শোনা গিয়েছিল ওই ম্যাচেও দেখা যেতে পারে কানাডা জাতীয় দলের হয়ে খেলা এই মিডফিল্ডারকে। পরে জানা গেছে একলা জুন কানাডায় তার ক্লাবের খেলা রয়েছে। এ কারণে পাঁচ জুন প্রীতি ম্যাচটি খেলা হবে না তার। কানাডায় তার ক্লাবের ম্যাচটি খেলে বাংলাদেশ বিমানে চড়বেন সামিত। বাংলাদেশি বাবা মায়ের সন্তান সামিত বর্তমানে খেলছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসিতে। দু হাজার বিশ সালে তিনি কানাডার জাতীয় দলের হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তবে এরপর থেকে আন্তর্জাতিক ফুটবলে ছিলেন অনিয়মিত। সম্প্রতি বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করার পরই সামিত আবেদন করেন পাসপোর্টের জন্য। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই তার পাসপোর্ট ইস্যু হয়। দুই কর্মদিবসের মধ্যেই ছাড়পত্র পেয়ে যান সামিত। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তিনি বলেন, মাত্র দুই কর্মদিবসের মধ্যে ফিফার ছাড়পত্র পেয়ে যাব স্বপ্নেও ভাবিনি। এটা আমাদের সৌভাগ্য।
আগামী একজন কানাডায় তার ক্লাবের ম্যাচে খেলেই ঢাকার বিমানে চড়বেন সামিত। পাঁচ তারিখের ম্যাচে না পেলেও পরের দিন থেকে অনুশীলনে পাবো আশা করছি। সেন্ট্রাল মিডফিল্ডারই সামিত সোমের পছন্দের পজিশন। এই পজিশনে খেলতে বেশি অভ্যস্ত তিনি। মঙ্গলবার ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি সামিতকে বাংলাদেশের হয়ে খেলা ছাড়পত্র দেওয়ার পরই তাকে ঘিরে দেশের ফুটবলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের জার্সিতে কোন পজিশনে খেলতে পারেন এই ফুটবলার, যদিও সেটা কোচের উপর নির্ভর করছে। যদি সামিতের চাওয়া গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে সেন্ট্রাল মিডফিল্ডারে দেখা যাবে তাকে। এর আগে হামজাকেও তার পছন্দের পজিশন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়েছেন কোচ।